রেডি হয়েছি বিয়েতে যাওয়ার জন্য। তবে বিয়েতে যে যাবো তার জন্য আমি মেরুন কালার শাড়িটা পরেছিলাম। তো আমার হাজবেন্ড বলতেছে যে ওইটার থেকে এই কালার শাড়িটা বেশি ভালো হবে।
কেমন লাগে বলুন তো? এই বিষয়টা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয়? তন্ময়ের বিয়েতে বরযাত্রী যাব, সেজন্য কোন শাড়িটা পরবো তা বুঝতে পারছিলাম না, তাই আমি ছোট একটা কিন্তু রিলও আপলোড করেছিলাম। আমি তিনটা শাড়ি চুজ করেছিলাম, তিনটার মধ্যে কোনটা পরবো সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে কোন শাড়িটা পরলে অ্যাকচুয়ালি ভালো হবে। সবাই কিন্তু মেরুন কালার শাড়িটাই বলেছিলেন, তাই আমিও মনে মনে ভেবেছিলাম যে মেরুন কালার শাড়িটাই পরবো। তো যেই চিন্তা সেই কাজ, বিয়েতে যাওয়ার জন্য মেরুন কালার শাড়িটা পরে ফেলেছি। পরে আমি একদম আমার মনের মতো করে সাজুগুজু করব তারও কোনো সময় পাচ্ছিলাম না, কারণ বরযাত্রার টাইম দিয়েছে রাত আটটার সময় আর আমি রেডি হতে গিয়েছি সাড়ে ছয়টার সময়। আর হাতে যদি একটু সময় না রেখে রেডি হই তাহলে কি চলে বলুন তো? একে তো রেডি হতে গিয়ে আমি একদম হযবরল লাগিয়ে দিয়েছি, মানে খুবই তাড়াহুড়োর মধ্যে আমি রেডি হয়েছি, একদম হাতে সময় ছিল না, মানে যা নয় তা, মানে কোনো রকমভাবে আমি রেডি হয়েছি। আর কোথাও যাওয়ার সময় যদি আমি নিজের মনের মতো করে রেডি হতে না পারি তখনই ঠিক একটা না একটা ঝামেলা চলেই আসে। তো কি আর করা, আমি কিন্তু একদম প্রপারলি রেডি হয়ে গিয়েছিলাম। ঠিক কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড এসে বলছে এই মেরুন কালার শাড়ি থেকে এই শাড়িটা পরো। তো কি আর করা, হাজব্যান্ডের কথা রাখার জন্য তার কথা অনুযায়ী এই শাড়িটাই পরলাম। এখন বলুন তো আমাকে আসলে কেমন লাগছে? আর এবার আমাকে বলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসলে সবসময় তো নিজের পছন্দ মতোই রেডি হই, আমার হাজব্যান্ড কিন্তু কখনোই ইন্টারফেয়ার করে না। তো সেদিন যখন বলল তখন আর আমি না করিনি, তো তার কথা মতোই এই শাড়িটাই পরেছি। আমার কাছে মোটামুটি অ্যাকচুয়ালি ভালোই লাগছিল, দুইটা শাড়ি আসলে আমাকে ভালো লাগছিল, জানি না কেমন লাগছে, তো আপনারাই সেটা বলবেন। তবে আবার হয়েছে আরেকটা কাণ্ড। এই যে দেখুন, শাড়ির সাথে ম্যাচিং করে আমি কিন্তু আমার পছন্দ মতো একটা কানের আর একটা গলার সেট পরেছি। এই গলার সেটটা আমার মেয়ে, বড় মেয়েরও পছন্দ হচ্ছে না, আমার হাজব্যান্ডেরও পছন্দ হচ্ছে না। তো কি আর করা, তাদের কথা রাখতে গিয়ে আমি এই গলার সেটটাকেও আবার চেঞ্জ করলাম। ওই যে বললাম না, যেদিন ঝামেলা লাগে সেদিন সব দিক দিয়ে একটা না একটা ঝামেলা হয়। শাড়ি পরলাম, শাড়িটা তাদের ভালো লাগলো না, আচ্ছা চেঞ্জ করে ফেললাম। মনের মতো করে একটা গলার সেট পরলাম, সেটাও নাকি বেশি হেভি সাজ হয়ে যাচ্ছে, অর্নামেন্টস হয়ে যাচ্ছে, তো সেটাও চেঞ্জ করে এটাই পরলাম। এবার বলুন তো আমাকে কেমন লাগছে? আর এই যে সুন্দর করে আমি একটা চুলে খোপা বেঁধে ফেলেছি গোলাপ ফুল দিয়ে, এটা কিন্তু আর্টিফিশিয়াল গোলাপ ফুলের গাজরা। খুব ইচ্ছে ছিল বিয়েতে যখন যাব চুলটাকে ঠিক এরকমভাবে বেঁধে যাব, এই ইচ্ছাটা অন্ততপক্ষে আমার পূরণ হয়েছে।
রেডি হয়েছি বিয়েতে যাওয়ার জন্য। বিয়েতে যাব, এই তো এই শাড়িটা পরে ফেললাম, রেডি হয়ে গেলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে বিয়েতে যে যাব তার জন্য আমি মেরুন কালার শাড়িটা পরেছিলাম। তো আমার হাজবেন্ড বলতেছে যে ওইটার থেকে এই কালার শাড়িটা বেশি ভালো হবে। সেই শাড়ি চেঞ্জ করে আমি আবার এই শাড়ি পরলাম। পরেছিলাম অন্য একটা গলার সেট, সেই সেট সহ ছবি বা একটা ভিডিও রিল আমি অবশ্যই আপলোড করব।
ওই গলার সেট খুলে আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের কথায় আবার এইটা বললাম। এখন জানি না কেমন লাগতেছে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের যাত্রাটা যাতে শুভ হয়, সবাই যাতে বিয়েতে অনেক এনজয় করতে পারি। এই তো তো আজকের মতো এই ছোট একটা রিল। So tata.